হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। এখন সকালবেলা সকালে রেডি হয়ে গেছি। সকালবেলা সকাল নয়, আমার সকাল মানে 10টা। তো এখন 10টা মতো বাজে। আমরা যাচ্ছি হচ্ছে একটা কাজে। চলো কী কাজে যাচ্ছি তোমাদের সাথে নিয়েই যাই। আমি সকালবেলা উঠেই একদম ব্রাশ ট্রাশ করে পুজো করে রেডি হয়ে গেছি। চলো যাই।
আমায় 1-200 টাকা ধরে দিস, নাহলে খুব লস হয়ে যাবে। আমি ফাঁকি বুঝি কাজ করে তো সব কিছু করা যায়, সামনে দেখলাম 1-200 200 টাকা।
মন ফটো বানিয়েছে যে দুজনে হেঁটে হেঁটে নিয়ে আসতে হচ্ছে, একদম বিশাল বড় সাইজ। সাইজটা তো তোমাদের দেখালাম। এক ওই দেয়ালটায় হবে না, কোন দেয়ালে টানাবে?
আমি সেটাই তো
টিভি সরিয়ে এটা লাগিয়ে দেবে।
হুম।
টিভি না, টিভির ওই জায়গাটা দেয়ালটা ছাড়া আর কোথায় দেওয়াল? ওইটা তো জানলার জন্য আটকেই আছে।
2100 টাকা দিলাম ফটোটাই, ওখানে বা ওখানে নিচে 10,000, এখানে নিল 2100।
দাদা এটা কুয়েত থেকে ফটোটাকে করে পাঠিয়েছে, আর এখান থেকে হচ্ছে ফ্রেমটা দিয়ে বাঁধিয়ে নিয়ে আসলো। এই যে ফটো, এবার টানানোর সমস্যা, কোথায় টানাবে?
মামার মুখে একটু আসেনি।
চলো দেবা আর দেবী নিয়ে এসেছি নাতনি লুচি খেতে চেয়েছে, আর সকালবেলা উঠেই দেখি লুচি রেডি।
ঠাকুরের মতো।
আমি ঘুম থেকে ওঠার আগেই আগে নাতনিকে লুচি বানিয়ে খাইয়ে দাইয়ে, পায়েস করেছিল কালকে রাতে, তো পায়েস দিয়ে দুজনে মিলে লুচি তরকারি খেয়ে তারপরে আবার আমার জন্য 4টে আর বৌদির জন্য 4টে রেখে দিয়েছিল লেচি। এখন সেটাকে ভেজে চলো ঝটপট করে তরকারি, মটরশুঁটি দিয়ে তরকারিও ভীষণ ভালো লাগে তাই না, শীতের দিনে বিশেষ করে। তো আমি দুটো লুচি নিয়ে এইবার তরকারি দিয়ে চলো ঝটাপট করে খেয়ে নিই। এ বাড়িতে আসলে তো একটু ঘুরঘুর না করলে ভালো লাগে না। খেয়ে দিয়ে চলো এবার তোমাদের সাথে নিয়েই একটু ঘুরে আসি। এবার সরস্বতী পূজাটা অনেক দেরিতে পড়েছে বলো, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডের দিনও পড়েছে, ভালোই হয়েছে বলো। আমার তো ভীষণ ভালো লাগছে জেনে। যদিও আমি সরস্বতী পুজো তেমনভাবে বেরাই না, ওই কাকার বাড়িতেই ছোটোখাটো করে পুজো টুজো সবাই মিলে করি। তো মানে আরশি যখন থেকে পড়াশোনা করে তখন থেকে কাকার বাড়িতেই পুজো করছি। বাড়িতে করলে জানো তো ভীষণ অসুবিধা হয়। আমি এই বছর প্রথম লক্ষ্মী পুজো করেছি, তখন আমার ভীষণ অসুবিধা হয়েছিল একা হাতে সব কিছু করতে। যদিও ব্রাহ্মণ দিয়ে মানে ঠাকুরমশাই ডেকে করিনি, কিন্তু খুব অসুবিধা হচ্ছিল। সেই ঠাকুর কিনে আনা, স্কুটি করে বসিয়ে আনা স্কুটিতে, তারপরে মানে সব জোগাড় যন্ত্র করতে ভীষণই অসুবিধা হয়েছে। যাই হোক, দেখা যাক কি করি, যদি বাড়িতে করি তাও দেখতে পাবে, আর যদি কাকার বাড়িতে করি তাও তোমরা দেখতে পাবে। আর খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি এই বাড়িতে। দেখো এসে দেখি ছাদে এইরকম ধরনের কাণ্ড, সবাই মিলে সেই ছাদে অনেক গাছ ছিল, কিন্তু গাছের মধ্যে না পোকা হয়ে যাচ্ছিল, সেই জন্য অনেকবার ওষুধ দিয়েছে, অনেকবার মেডিসিন দিয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছিল না।
এসেছিলাম হচ্ছে সোদপুর থেকে আবার ব্যাগ নিতে। ফ্ল্যাট রাতে নিলেও হতো, কিন্তু এখনই নিতে হচ্ছে, কারণ হচ্ছে দাদা আবার চলে যাবে আজকে, সেই কারণে ব্যাগটা কালকে যেহেতু ড্রাইভার আগে চলে এসেছে, গাড়ির মধ্যে ছিল, সেটা এখন আবার নিতে এসেছি, নিয়ে এখন আবার বাড়ি যাবো। চলো যাই তাড়াতাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ কি হচ্ছে?
আরে সন্ধ্যেবেলা বাড়িতে চলে যাচ্ছে।
তাই?
হ্যাঁ, আর আমাদের ঘরে অনেকগুলো খেলনা আছে আর বেলুন আছে।
তাও তুই একা একা খেলবি?
না না,
সামনে ফোন নিয়েছিল নাকি জিজ্ঞাসা করতো? ব্যাগ নিয়ে আসতে হবে না, রাখ। এখানে থাক, এখানে থাক, ওই বারান্দায় যা, সব বারান্দায় যা। ব্যাগ নিয়ে চলে এসছে। টাটা কর, টাটা কর গন্ডু।
টাটা।
এই দেখ দেখ বল মাছ ধরেছে, উঠতে না করেছিলাম।
না করছিলে কিন্তু সমস্যা কি?
দেখ দেখেছিস?
সমস্যাটা
সমস্যা কি? সমস্যা কি তোমাকে বলতে হবে? এই যে পড়লে সেটাই সমস্যা, মাথা ঠাস করে ফেটে যাবে সেটাই সমস্যা। Tata tata, bye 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 bye.
ধরে বসো।
ওই দেখ, টাটা কর, টাটা কর, টাটা কর।
ক্যামেরার ফোনের দিকে বল।
দিদি চুল টেনে ছিঁড়ে দিচ্ছে,
ওরে বাবা, কাকিমণি কাকিমণি কাকিমণি, আরে স্যার কাকিমণি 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 বাঁচাও!
ধরেছে, চুলে ধরেছে, চুলে ধরেছে, চুলে ধরেছে, চুলে ধরেছে, চুলে ধরেছে, চুলে ধরেছে, দিদিকে ঠিক করেছে।
চুল টেনে পুরো ছিঁড়ে দিল আমার।
দেখো কেমন মজা, দিদি হয়েছ, চুল ধরে টেনে দিয়েছে, এবার ঠিক করেছে, ঠিক করেছে। এই যা, এটা কি?
বলে আরেকবার আমার চুলে বোনের চুল ধরে আমি একদম কেটে দেবো।
দিদি দিদি চুল টানো, চুল টানো, চুল টানো, দিদি চুল টেনে দিচ্ছে। ঠিক আছে তো, ঠিক আছে তো, বলো ঠিক আছে, বলে দাও তো ঠিক আছে। আর শিব
আমার চুল কেন ধরছে?
তো তুমি দিদি হয়েছো, চুল ধরবে না?
মাসি শাশুড়ির বাড়িতে এসেছিলাম পুচকিটাকে দেখতে। এইবার এসে দেখি দুপুরে না খাওয়া দাওয়া করে আর যেতেই দেবে না। চলো দুপুরের খাওয়া দাওয়াটা আজকে এখানেই করে নিই। এখানে আজকে হয়েছে কাতলা মাছের ঝোল, ডাল আর হচ্ছে বেগুন ভাজা। চলো ঝটাপট করে সবাই মিলে খেয়ে নিই। আর এখানে দেখো আরশি বসে বসে কথা শুনেই যাচ্ছে, ওকে ভাত মেখে দিয়েছি কিন্তু খাওয়ার কোনো খবর নেই।
মাসিমা শাশুড়ির বাড়ি থেকে এসে এখন 5:30 বাজে, বাড়ি চলে যাই, কারণ বাইরে যা ঠান্ডা বাবা, আর থাকা যাচ্ছে না। কালকে আবার আরশি স্কুল রয়েছে, বাড়ি যেতেই হবে। চলো এই দেখো রেডি হয়ে নিয়েছে প্যাকেট।
আসার সময় আবার চলে গিয়েছিলাম একটু পুরনো বাড়িতে, কারণ গাড়িতে ফিউল ছিল না। ফিউল ভরে আরশিকে এই বাড়িতে রেখে গিয়েছিলাম। চলো এবার বাড়ি যাই।
হ্যাঁ বললাম বিরিয়ানিটা খেতে।
আজকে জানো তো মনটা ভীষণই খারাপ, কারণ আরশির একটা সোনার কানের হারিয়ে গেছে। আমি সত্যি, আমার যতটুকুই জিনিস আছে আমি কখনো খুব যত্ন করে নিজের কাছে হোক, ব্যাংকের লকারে হোক বা এখানে সেখানে হোক, যেখানেই আমি নিয়ে যাই খুব সুন্দর করে নিয়ে আসি। মানে ঠাকুরের আশীর্বাদে কখনো আমার এরকম হয়নি। আরশির বাবা 3-4 বছর আগে এই একটা সোনার লকেট ব্রেসলেট হারিয়েছিল, তারপরে আমাদের খুব খারাপ সময় গেছে। আর এবার হচ্ছে আরশি ম্যাডাম একটা কানের হারিয়েছে, যদিও ইচ্ছে করে তো আর কেউ হারায় না। দেখলাম কালকে ঘুরতে গেছিলাম, তো সেখানে ভিক্টোরিয়া অবধি কানেরটা ছিল ফটোতে বা ভিডিওতে, মেট্রো স্টেশনে দেখলাম কানেরটা নেই, হয় গাড়িতে পড়েছে, কিন্তু গাড়িতে খুঁজলাম কোথাও পাইনি। আর ড্রাইভার যেহেতু আগে গাড়ি নিয়ে এসছে, জানি না সে পেলেও হয়তো দেবে না, আর ওনাকে ফোনও করিনি। আর যাই হোক, আর পাওয়া যাবে না মনে হয়। ভীষণ আপসেট আমি, কারণ আরশির এই কানেরটাগুলো আরশি পরতেও ওর অসুবিধা হতো না, কারণ এই পেছন দিকটাতে হচ্ছে প্যাচ রয়েছে, আর পেছনের এইটাও পুরো সোনার, আর এটা তো সোনারই। যাই হোক, মানে এটা খুব পছন্দের কানের ছিল, আরশির কাকা দিয়েছিল এই 5 বছরের জন্মদিনে। এটাকে খুব মনটা খারাপ আমার, মানে তারপর থেকে
শুধু মারই মন খারাপ না, আমারও তো মন খারাপ।
তোমার মন খারাপ, তাতে তোমার একটুও মানে মন খারাপ কাকে বলে জানো? ভেতর থেকে কষ্ট পাওয়া। তাতে তুমি একটু ভেতর থেকে কষ্ট পাচ্ছ না, তুমি তো সেটা ফিলই করছো না, কারণ সারাদিন তুমি যদি ফিল করতে তুমি একটুও দুষ্টামি করতে পারতে না।
আমি ফিল করছি।
তোমার একটুখানিও দুষ্টামি কমেছে? কমেছে সারাদিনে এক ফোঁটা? তুমি সারাদিন বাইরে গেলে যা দুষ্টামি করো তার থেকে এক ফোঁটা দুষ্টামি কম করেছো তুমি? তাহলে তুমি ভেতর থেকে আপসেট, তাহলে
মন খারাপ আছে।
মন খারাপ নেই তোমার।
আছে।
কোনো জিনিস পড়লে সেটাকে যত্ন করে রাখতে হয়, যত্ন করে দেখে রাখতে হয়। এই দেখো কানেরটা দুবাই থেকে এনে দিয়েছিল ওর কাকা, আমি জানি না ডিজাইনটা ভালো বোঝা যাচ্ছে নাকি। একটা রয়েছে, একটা রেখেও হয়তো আর কোনো লাভ হবে না, কারণ আরেকটা তো হারিয়েই গেছে। খুব সুন্দর ছিল ডিজাইনটা। আর সব থেকে বড় কথা হচ্ছে বাচ্চাদের যে গুজি লাগানো টাইপের থাকে না, ওটা গুজি নয়, এটা হচ্ছে পেছনে প্যাচ টাইপের, তো সেই কারণে সমস্যা হতো না, সবসময় পরে থাকতো আর কি। হারিয়েই গেল, আর কি করা যাবে।
চলো এসছি এখন 8:30 বাজে। ওই বাড়ি থেকে আসার সময় গাড়িতে তেল ভরে গাড়ি যেখানে গ্যারেজে রাখে সেইখানে দেখে গাড়ির ভেতরে ভালো করে লাইট ফাইট জ্বালিয়ে দেখে এলাম, নেই, রাস্তায় পড়ে গেছে, নয়তো আমার মনে হয় জানি না কোথায় পড়েছে, কারণ ভিক্টোরিয়া অবধি ছিল। তারপরে আমরা মানে ভিক্টোরিয়া লাস্ট গেটের অবধি ফটোতে ছিল, হয় গাড়িতে যখন উঠেছে হয় গাড়িতে পড়েছে, আর নাহলে মানে এসপ্ল্যানেডে ঘুরতে ঘুরতে কোথাও পড়েছে। যাই হোক, সোনা পাওয়াও ভালো না, সোনা হারানোও ভালো না, এটা জানো তো, আমি এটা খুব বিশ্বাস করি। কারণ আশির বাবা যখন লকেটটা ব্রেসলেটটা হারিয়েছিল তখন আমাদের খুব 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 খারাপ সময় গেছে তারপরে। আর আমি জানি না, ভগবানের আশীর্বাদ, তোমরা আমাকে সবাই আশীর্বাদ করো, আমার ফ্যামিলির জন্য সবাই আশীর্বাদ করো, আমরা ভালো থাকি, যেন কোনো দিক থেকে আমাদের যেন কিছু না হয়, তোমরা সবসময় আমাদের জন্য আশীর্বাদ করো। চলো আজকে ভালো লাগছে না আর, চলো টাটা।
এই হচ্ছে সেই কানেরটাটি, দেখো ছোট্ট কিন্তু ভীষণ সুন্দর দেখতে, পেছনের গুজিটাও সোনার, জানো তো। আমি মানে কিভাবে যে পড়ে গেল আমি সেটাই আশ্চর্য হই। প্রায় 1-1.5 বছর ধরে পড়ছে আর সে এটা কোনো দিন এরকম বাড়িতেও একবারও পড়েনি, কিভাবে পড়ে গেল কি জানি।